আমরা এখন এসে পৌঁছেছি সজল বণিকের বাড়িতে। এবং সজল বণিক আপনারা জানেন যে এখন যেটা শহরের আগে যেটা বিশ নম্বর ওয়ার্ড ছিল, এখন যেটা ত্রিশ নম্বর ওয়ার্ড হয়েছে, সেই ওয়ার্ডের তিনি লাগাতার তিনি একবার এবং তার স্ত্রী আরেকবার এখানে নির্বাচনে জিতেছিলেন। এবং এই এলাকায় এবং এই ওয়ার্ডে তিনি একজন জনপ্রিয় পরোপকারী ব্যক্তিত্ব হিসাবে সুপরিচিত। এবং এবার আমার আমার এখানে আসার কারণটা হলো, এবার তিনি কংগ্রেসের টিকিটের দাবিদার হয়েছেন শিলচর আসনে, এবং এটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা যে তিনি কংগ্রেস টিকিটের দাবিদার হয়েছেন। তো আমি প্রথমেই সংক্ষেপে জানতে চাইব সজল বণিকের কাছে যে আপনি জানেন যে শিলচর একটা বিজেপির দুর্গ এবং এখানে আপনি কংগ্রেসের টিকিটের প্রত্যাশা করছেন, এটা তো অনেকটা জেনে শুনে বিষ পান করার মতো, তো আপনি কেন এগুলো করছেন?
নমস্কার চাঁদবাবু, এবং আমি ঈশান বাংলার KhullamKhullaর দর্শকদেরকে আমি নমস্কার জানাই। এবং আমি আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন যে দুর্গ দুর্গ বলে কিছু জিনিস নয়, থাকে না, মানুষ তার কাজের মূল্যায়ন দেয়। শিলচরের নাগরিক সুশিক্ষিত, বুদ্ধিমান এবং মানুষ চিন্তাধারা করে ভোট দেয়। তাই দুর্গ বলতে আমি জানি আমার বিশ নম্বর ওয়ার্ডটাও বিজেপির দুর্গ। আমি সেখান থেকেও আমি বিপুল ভোটে আমি পৌরসভাতে জয়ী হয়ে এসেছি। আমাকে এখানে জনগণ আমাকে দু হাত ভরে আশীর্বাদ দিয়ে ভোট দিয়ে আমাকে পৌরসভাতে কাজ করার সুযোগ দিয়ে দিয়েছে। এবং আমরা দেখেছি দু হাজার চোদ্দো সনের যে সমগ্র ভারতবর্ষে যে নির্বাচন, আপকি বার মোদী সরকার একটা সাইক্লোনের মতো, সুনামির মতো এসেছিল, তছনছ করে দিয়েছিল। তখনও দেখা গেছে আমাদের শিলচর শহর, শিলচরের যে কনস্টিটিউয়েন্সির লোক লোকসভাতে আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন ওয়াকে ওনাকে বিপুল ভোটে জয়ী করিয়েছেন। তাই দুর্গ বলতে কিছু না, কাজের মূল্যায়ন করে মানুষ, কাজ কাজ কাজের বিশ্বাস করছেন মানুষ, কাজের বিশ্বাসই ভোট দেবে।
আর আপনি কাজে বিশ্বাস করছেন, আর সেই বিশ্বাসে আপনি মনোনয়ন মানে প্রত্যাশা করেছেন।
আমি একবার দিয়েছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, সেটা হলো যে শিলচর শহরের যে যে সমস্যাগুলো আমরা সবাই জানি, এই সমস্যাগুলোর সমাধানে এই এই সমস্যাগুলোর কারণটা কি? যেমন জমা জল, তারপর যেমন ধরুন ট্রাফিক জ্যাম, এই সমস্যাগুলোর কারণটা কি? মানে আপনি কি ভাবছেন এই সমস্যাগুলো সমাধানেই বা আপনি কোনো পরিকল্পনা কি আছে আপনার?
দেখুন, সব জিনিসের সমস্যার সমাধান হয় যদি মানসিকতা সমাধানের থাকে। কেন হবে না? আজকে জমা জলই বলুন, ট্রাফিক সিস্টেমই বলুন, ড্রিঙ্কিং ওয়াটার কথাই বলুন, আজকে গার্বেজের কথাই বলুন, আজকে পৌরসভারই কথাই বলুন, সব দিকে দিয়ে ওরা বিফল। কেননা সঠিকভাবে ওরা কাজ করতে পারছে না এবং তাদের কোনো প্ল্যানই নেই। আজকে তিন ঘন্টা যদি বৃষ্টি দেয়, অনেক লোক আছে বারোটা একটার সময় রাত্রবেলা ঘুমায়, কখন বৃষ্টি হয়েছে জানেও না, কিন্তু সকালবেলা সে আর বের হতে পারে না। শিলচর শহরে এই অবস্থা।
আঁটু জল, কোমর জল, সমগ্র শিলচর, একদম লিঙ্ক রোড থেকে ধরে শরৎপল্লী থেকে ধরে আপনি সরসনাই রোড থেকে ধরে হাইলাকান্দি রোড, আপনার শ্মশান road, public school road, Bilpar, Premtala, church road জলমগ্ন পুরো। নিউ শিলচর বলুন, ওল্ড শিলচর বলুন, মিনি সমুদ্রে পরিণত হয়। আজকে তার বিফলতার কারণ কি? তার বিফলতার কারণ সঠিকভাবে কাজ হচ্ছে না, সঠিকভাবে পরিচালনা করছে করতে পারছে না, এবং যে জিনিস, যে ইনফ্রাস্ট্রাকচারের দরকার আছে, যে জিনিসটা আদায় করার প্রয়োজন আছে, সেইগুলো আদায় করে আনতে পারছে না। সেখানে বিধায়ক বলুক, এমপি বলুক, আর আমার পৌরসভাই বলুক। বলুন
আচ্ছা, আপনি এত এত ড্রেন হচ্ছে, সব কিছু হচ্ছে, তার তারপরও আপনারা বলছেন যে জমা জল জমা জল করছেন, তো এত ড্রেনগুলো কি আপনাদের চোখে পড়ছে না?
না, দেখুন ড্রেনের কাজ হচ্ছে, আমি দেখছি শ্মশান রোডে বলে প্রেমতলা হোক, রাঙ্গিরখাড়ি হোক, বড় বড় সাইনবোর্ডও দেখছি আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর, এবং এই টাকা শিলচর পৌরসভার টাকা দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ, ত্রিশ লক্ষ, চল্লিশ লক্ষ এক একটা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। কিন্তু আমরা দেখতে পাই ড্রেনগুলো হওয়ার পরও যখন এক ঘন্টা বৃষ্টিতে সেই ড্রেনের সামনে ড্রেন আর রাস্তায় এক হয়ে যায়। আমি যদি ড্রেন বানানোর পরে ড্রেনের যদি কোনো কাজেই কাজ না আসে, সেই ড্রেনটা আপনি বলুন যে সেই কাজটা সফল না বিফল, সেই কাজটা কোনো ধরনের প্ল্যান মতে হয়েছে না এটা আনপ্ল্যান্ড হয়েছে।
কাজ কাজ না,
তাই বলছি যে পৌরসভার টাকাগুলোকে নষ্ট করা হয়েছে, যেগুলো ড্রেন কাজ করা হয়েছে সঠিকভাবে হয়নি। আমি নিজে অনেকবার অনেক জায়গাতে গেছি, অনেক জায়গাতে প্রতিবাদ করেছি, আপনারা হয়তো দেখেছেন ফেসবুকের মাধ্যমে বা নিউজের মাধ্যমে, আপনাদের নিউজও এসেছিলো। আমি বলছি কাজের নিম্নমান, কাজের কোনো স্পেসিফিকেশন নেই এবং কোনো ধরনের কোনো একটা এটার সঙ্গে যোগ সংযোগ নেই। মিউনিসিপ্যালিটির আন্ডারের রাস্তা, এন এনএডিএইচএল এনএডিসিএইচএল এর আন্ডারের রাস্তা মিউনিসিপ্যালিটি কাজ করাচ্ছে, এনএইচআইডিসিএল বলতে পারছে না ওদের ওদের কাজ বলে। আমরা এনএসআইডিএসএল এর সঙ্গে গিয়েছিলাম, বলেছিলাম যেগুলো কাজ
মানে এনএইচআইডিসিএল এর কাজটা পুরসভা করছে, মানে পুরসভা করছে।
পৌরসভায় করছে। পৌরসভার টাকা যেটা অলি গলি, রাস্তাঘাট, লাইট, নর্দমা, নোংরা, মিউনিসিপ্যালিটি ইনফ্রাস্ট্রাকচারের জন্য টাকা খরচা করার যে কথা, সেই কথাগুলো বড় বড় খালি শুধু কনস্ট্রাকশনই হচ্ছে, এটা কোনো প্রপার রোড কাম ফুটপাথ হচ্ছে না এটা।
আচ্ছা, তো মানে কিছু সমস্যার কথা তুলে ধরলেন। আচ্ছা, এই যে জমা জলের যে যেটা কথা আপনি বলছেন, এই জমা জলের সঙ্গে রাঙ্গিরখাল যুক্ত রয়েছে, রাঙ্গিরখালের তো গার্ডওয়াল হচ্ছে, এটা কি আপনারা লক্ষ্য করছেন না?
দেখুন, রাঙ্গের খাল গার্ডওয়াল হচ্ছে, আমরা দু হাজার বাইশ সনে দেখেছি তার ফলক উন্মোচন হয়েছে, বাইশ তেইশ থেকে কাজ শুরু শুরু হয়েছে, আজকে ছাব্বিশ ইংরেজি, চারটা বছর হয়ে গেল, এখন পর্যন্ত রাঙ্গের খালের ফোরটি পার্সেন্ট মনে হয় কাজ হয়নি। প্রত্যেক বৎসর বর্ষার মরশুম শেষ হওয়ার পরে তারপর যখন কাজ করা তখনও কাজ ধরেনি, এক দুই মাস কাজ করে অল্প কাজ করে কাজটা বন্ধ করে রাখা হয়। এবং যে আকারে রাঙ্গিরখাড়ির যে দ্রুত গতিতে কাজ হওয়ার কথা ছিল, প্রায় তিন কিলোমিটার রাস্তা, মানে তিন হাজার মিটার এইটার যে এস্টিমেট আছে, এখন পর্যন্ত মনে আমার মনে হয় না এটা হাজার বারোশো মিটার হয়েছে বলে। কেন আপনারা দেখবেন একবার পরিদর্শন করে, আজকে খুব স্লো গতিতে চলছে, নিম্নমানের কাজ হচ্ছে। তার সঙ্গে যেভাবে হওয়ার ছিল যে শিলচর শহরকে জমা জল মুক্ত করতে এই ড্রেনের কাজ হাতে নেওয়া হয়েছিল, না এটাকে খনন করা হচ্ছে। এই ষাট ফুট, সত্তর ফুট, পঞ্চাশ ফুটের যে ড্রেন আছে সেটাকে ছোটো করে বাইশ ফুট, তেইশ ফুট, পঁচিশ ফুট করা হয়েছে তার যে গার্ডওয়ালের মাপ। তা আপনারা বলুন, যে জলটা আজকে চল্লিশ ফুটের দিকে যেত, এই জলটা যদি আজকে অর্ধেক থেকে কমে তিন ভাগের এক ভাগ হয়, জলগুলো সব রাস্তাতে উঠে আসবে। আজকে লিঙ্ক রুটের জল আরও বেশি জল ওঠার কারণ, শরৎপল্লীতে জল ওঠার কারণ, আমার শ্মশান road, Shiva colony, church road যেদিকে আছে জমা জলের একমাত্র এইটাই কারণ যে আজকে ড্রেনটা ছোটো হয়ে গেছে। ভবিষ্যতে আমি তো মনে করছি ড্রেনটা যখন খনন যদি করা না হয়, তাকে যদি খনন করে তাকে যদি পুনরায় আগর যে পূর্বদিনের যেটা অরিজিনাল যেটা তার ইয়ে ছিল, ডেপথ ছিল, সেই ডেপথে যদি না আনা হয় এবং এইভাবে যেভাবে কাজ চলছে করা হয়, শিলচর শহরের মানুষের ভোগান্তির শেষ হবে না। এছাড়াও দেখুন, আপনি সমস্যার কথা বলছেন, আজকে যে দুই হাজার বাইশ ইংরেজির যে বন্যার কথা শিলচরের নাগরিক কোনো দিনও ভুলতে পারবে না। সেই বন্যার মানুষ এই বেতুকান্দির যে বাঁধ যেটা, সেই বেতুকান্দির যে সুইচ গেট বিকল ছিল এবং সেই বাঁধ ইয়ে হয়ে যে আজকে শিলচর শহরকে এবং শিলচরের জনগণ নাগরিককে যে আজকে বিশ বছর পিছিয়ে দিয়েছে এই বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা কোনোদিন ভোলার নয়। আজকে শিববাড়ি রোডের রাস্তার কথাই দেখুন, আজ কি দূর অবস্থা, আজকে কয়েক বছর, দীর্ঘ দশ বছর ধরে আজকে শিববাড়ির রাস্তার অবস্থা আপনি দেখুন। আপনি শিলচর এমন একটা জায়গার মধ্যে আমরা আছি, যদি লাগাতার তিন দিন বৃষ্টি দেয়, তা আজকে রেলপথ বন্ধ, শিলং রোড বন্ধ, আমাদের মহাসড়ক বন্ধ, মানুষ একটা কুয়ার মধ্যে বাস করতে হয়। যে দু হাজার পঁচিশ সনে এক লাগাতার এক সপ্তাহ বৃষ্টির পরে আঠাশ দিন শিলচর শহর বিকল ছিল, শিলচর শহরে যোগাযোগ ব্যবস্থা ছিল না, শুধু একমাত্র এরোপ্লেনের ব্যবস্থা ছিল, বাকি শিলং রোড বন্ধ, আপনার মহাসড়ক বন্ধ, ট্রেন বন্ধ, কি অবস্থা! মানে এই অবস্থার মধ্যে আমরা শিলচরের নাগরিক আমরা বসবাস করছি। কিন্তু আজকে শাসক দলের যারা আছে, আজকে আমাদের বিধায়করা আছে, খালি ঢোল পিটিয়ে যাচ্ছে, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আমরা আজকে তিন ঘন্টা বৃষ্টি দিলে, এক ঘন্টা বৃষ্টি দিলে আমরা রাস্তাঘাটে বের হতে পারি না। আমরা সাত দিন বৃষ্টি দিলে আমরা ট্রেন চলাচল করতে পারি না, শিলং রোডের দিকে যেতে পারি না, আমরা মহাসড়কের দিকে যেতে পারি না। আমরা যদি আজকে একজন অসুস্থ হয়, আমরা ঠিকমতো মেডিকেলের ট্রিটমেন্ট পাই না। সমস্যাই সমস্যা সে বলার নয়। তাই আমি বলছি সম্পূর্ণভাবে ব্যর্থ এই সরকার।
আচ্ছা দর্শকরা, এখানে রাঙ্গিরখালের প্রসঙ্গটা সজল বণিক এনেছেন এবং তিনি বললেন বলছেন যে রাঙ্গিরখালটা অনেক প্রস্থ অনেক বেশি, কোনো জায়গায় আশি ফুট, কোনো জায়গায় ষাট ফুট আছে, কিন্তু এখন এটা এটাকে বাইশ ফুট করা হয়েছে। এতে নালার পরিসরটা সংকুচিত হয়েছে, যার ফলে শহরে জমাজলের সৃষ্টি হয়েছে এবং এটা একটা অন্যতম কারণ বলে তিনি বলছেন। আমরা আপনি আপনার আপনার কাছে আর কোন সমস্যাটা শহরের বা শিলচর বিধানসভা এলাকার আপনার বড় মনে হয়?
আচ্ছা দাদা, আমি বলছি আপনাকে, শিলচর শহর শহর যেটা আছে বা শিলচর কনস্টিটুয়েন্সি যেটা আছে, সমস্যার মধ্যে বাস করছে। কোন সমস্যাটা নেই বলুন? আজকে আপনি প্রথম তো একটা বললামই জমা জলের সমস্যা, দ্বিতীয়ত গার গার্বেজের বলুন, তৃতীয়ত পানীয় জলের বলুন, চতুর্থত আপনি মেডিকেল সিস্টেমের কথাই বলুন। আপনি কোনো দিক দিয়ে গিয়ে আপনি সমস্যা, আপনি সমাধান বের বের হচ্ছে না। বৃষ্টি, আধা ঘন্টা বৃষ্টি দিলে মানুষ ঘর থেকে বেরোতে পারছেন না, বাজার হাট করতে পারছেন না, স্কুল কলেজে যাচ্ছে যেতে পারছেন না। যদি আজকে একটা পেশেন্ট মেডিকেল যায়, তার সঠিক ট্রিটমেন্ট হচ্ছে না। আমরা দেখছি আমরা কিছুদিন পরে পরে মেডিকেল যেতে হয়, কি অবস্থা মেডিকেল কলেজের। মেডিকেল গেলে তার ট্রিটমেন্ট নেই, ডাক্তার থাকলে মেডিসিন নেই, মেডিসিন থাকলে পেশেন্ট মেশিন থাকলে তার টেকনিশিয়ান নেই। এর মধ্যে আজকে মানে শিলচর শহরটা পুরো সমস্যার মধ্যে সমস্যা। ট্রাফিক তো বলেই লাভ নেই, ট্রাফিক তো বিশাল একটা সমস্যা আছে। কোনো দিকে দিয়ে একটা জিনিস যদি ওরা আজকে করে বলতো যে আজকে সমাধান করেছি, হ্যাঁ আজকে কংগ্রেসকে দোষারোপ করতে পারে যে আজকে ভাই জল হতো, এখন তো দেখো পনেরো দিন যদি বৃষ্টি দেয় যে জল হয় না, সেই এক ঘন্টা বৃষ্টি দিলে রেকর্ড পরিমাণের জমা জল হয়ে যায় শিলচর শহরে। আমি দেখছি সব দিকে সমস্যা, কোনো সমস্যার সমাধান হয়নি।
আচ্ছা, আপনি কি এটার জন্য কি এটা ভাবেন যে পুনর্নির্বাচনটা না হওয়াটাও কি দায়ী নয়? এটা
সম্পূর্ণ পৌরসভা একটা একটা শহরের মেরুদণ্ড। এই পৌরসভাতে আমরা রয়েছি রয়েছিলাম, আমরা জানি পৌরসভার দিবারাত্রি কাজ করেও মানুষকে মানুষের সমস্যার সমাধানের কষ্ট হয়, কারণ সব সময় এটার মধ্যে লেগে থাকতে হয়, নাইলে মানুষের সমস্যা, আবর্জনার বজ্রের সমস্যা, জমা জলের সমস্যা, রাস্তাঘাটের বাতির সমস্যা, ছোটো ছোটো ড্রেন বানানোর সমস্যা, রাস্তা বান লেগেই থাকে। সেই জায়গাতে আজকে দু হাজার বিশ ইংরেজির থেকে দু হাজার ছাব্বিশ সন হয়ে গেল, এখন পর্যন্ত পৌরসভার ইলেকশন এই সরকার, এই বিধায়ক আজকে করাতে পারেননি। তার মতো ব্যর্থতা কি আর হতে পারে? আজকে আমরা অনেকবার গেছি, আমরা অনেকবার আমাদের কংগ্রেসের তরফ থেকে মেমোরান্ডাম আছে, আপনারা দেখবেন বা আপনারা পত্রপত্রিকার মধ্যে এসছে, আপনাদের নিউজের মধ্যে এসছে। আমরা এটার জন্য আন্দোলন করেছি, মিউনিসিপ্যালিটি ঘেরাও করেছি আজকে ইলেকশন করানোর জন্য, তারপরও ইলেকশন করানো হচ্ছে না। কিসের জন্য করাচ্ছে করানো হচ্ছে? এটা তো একদম খোলাখুলি ব্যর্থতা। এটার মধ্যে তো আর কোনো, এটাকে আর ইয়ে এক্সপ্লেন করতে হবে না যে ব্যর্থতা আর কী হয়।
তার মানে আপনি বলতে চাইছেন যে এখনকার যিনি বিধায়ক আছেন তিনি ব্যর্থ, কিন্তু অনেক কাজ তো করা হয়েছে, যেমন নেতাজির মূর্তি হয়েছে, তারপর শহরের ড্রেন হয়েছে, মোটামুটি রাস্তা প্রশস্ত করা হয়েছে, এসব কাজ, বিবেকানন্দ রোডে রাস্তার কাজ চলছে, এসব কি আপনারা দেখছেন না?
সম্পূর্ণ না না, দেখুন, ঠিকই বলছেন আপনি যে আজকে আপনি প্রশ্ন করেছেন যে ব্যর্থ। আমি তখন বললাম না, তখন একটা জনপ্রতিনিধি মানুষ থেকে তাদের তাদের যে নিচে যারা আছে বা তাদের সমর্থক যারা আছে বা তাদের যারা দলের আছে তাদের মুখ থেকে নয়, আমজনতার মুখ থেকে যখন মানুষ শুনবে এবং আমজনতা কাজ করতে গিয়ে, চলাফেরা করতে গিয়ে যখন তার সুন্দর সুষ্ঠুভাবে সে চলাফেরা করবে, তখনই তাকে ব্যর্থ মানে সফল বলেই ঘোষণা হবে, তাহলে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ। আজকে আপনি কি বলেছেন একটা কথা আমাকে বিবেকানন্দ রোডের, আজকে ছ বছর হয়ে গেছে বিবেকানন্দ রোডের এক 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 কিলোমিটারের এই আপনার ফুটপাথ কাম ড্রেন বানাতে, আজ এখন পর্যন্ত কাজ চলছে। বিবেকানন্দের অবস্থা রো মানে কি অবস্থা একটা বার গিয়ে দেখবেন, বা আপনি গেছেনও মনে হয়। আমি গতকালকে গিয়ে এসেছি, কী অবস্থা এখানে এখন পর্যন্ত। প্রত্যেক বছর, এটা পঞ্চবার্ষিক নয়, এটা মানে কত হয়তো পঁচিশতম বার্ষিক মনে হয়ে যাবে, মানে কীভাবে মানে এটা কাজ চলছে। এই কাজ হলে কোনো দিন কাজ এটা শেষ হবে না। আজকে বিবেকানন্দ রোড বলুন, আমি দেখেছি যে পঞ্চায়েত রোডের একটা কাজ গত দুর্গাপূজার আগে অল্প জায়গা করে, প্রায় পঞ্চাশ মিটার জায়গা হবে, পঞ্চাশ মিটারও হবে না করে বন্ধ করা হয়েছে। আজকের দিন পর্যন্ত এইখানে কাজ এখন পর্যন্ত আরম্ভ হয়নি। এবং শুকনার সিজনে এই যে শীতের মরশুম গেল, তখন পর্যন্ত রাস্তার মধ্যে জল এই পঞ্চায়েত পঞ্চায়েত রোডের। কিন্তু এখানের এখন পর্যন্ত আমি ওভার ফোনে আমার ইঞ্জিনিয়ারকে ফোন করেছিলাম যে স্যার আপনি বলেছেন কাজটা এখনও বন্ধ, হ্যাঁ হয়ে যাবে, কাজ শুরু করে নেব, কিন্তু কোনো ধরনের কর্ণপাত করেনি এবং এটার কোনো পদক্ষেপ নেয়নি। আমি কিছুদিন আগে গিয়ে দেখছি যেরকম আছে সেইভাবেই পড়ে আসে, সেই কাজটা হয়নি। কোন কাজটা হচ্ছে সম্পূর্ণ বলুন? আজকে রাঙ্গিরখালির অবস্থাটা দেখুন কি হয়েছে। প্রত্যেকটা কাজ অসমাপ্ত কাজ, কোনো কাজের কোনো সমাপ্তি নেই, কাজের কোনো স্পেসিফিকেশন মানা হচ্ছে না, কাজের কোনো মান নেই। এবং শুধু বিধায়ক দেখছি যান, কাজের তদারকি করেন, দেখেন, কিন্তু তার ফল কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, আপনার এই যে শিলচর শিলচর বিধানসভা জেলা কাটা রয়েছে, শুধু শহর না গ্রামাঞ্চলও আছে, তো আপনি ধরুন আপনি টিকিট পেয়ে গেলেন বা আপনি ধরুন বিধায়ক হয়ে গেলেন, তো আপনি শিলচরের কোন সমস্যাটাকে বেশি গুরুত্ব দেবেন?
দেখুন, যে কোনো প্রতিনিধি হোক, তার মূল সমস্যা প্রথমেই মানুষ বাঁচার যে সমস্যাগুলো থাকে, সুন্দর রাস্তাঘাট।
হুম, আপনি প্রথমে কোনটাকে গুরুত্ব দেবেন? আমি আমি অগ্রাধিকার না, প্রথমে প্রথমে কোন সমস্যাটাকে আপনি গুরুত্ব দেবেন?
প্রথম দেখুন, প্রথম সমস্যা আমার শুদ্ধ পানীয় জল, আমার শুদ্ধ পানীয় জল, আমার বিশুদ্ধ পানীয় জল ব্যবস্থা করতে হবে।
আচ্ছা
কেননা পানীয় জলের দুরবস্থা। আজকে এই অমৃতের যে একটা প্রকল্প চলছে আজকে চার বছর ধরে, কবে যে শেষ হবে বা কবে আমরা এই জল পাবো এটার কোনো নেই। পৌরসভা ঠিকমতো জল দিতে পারছে না, জল দিলে নোংরা জল, কালো জল দিচ্ছে। ওয়েস্ট আরবান সোর্সেস বোর্ড যেটা আছে সেও ঠিকমতো সঠিকভাবে জল দিতে পারছে না। দ্বিতীয়ত দেখুন আজকে রাস্তাঘাট এবং ড্রেনেজ সিস্টেম। আজকে যদি শিলচর শহরের বা যে কোনো শহরে যদি ড্রেনেজ সিস্টেম না থাকে, তো ড্রেনেজ সিস্টেমকে প্রাধান্য দিতে হবে। আপনার রাস্তা, চিকিৎসা ব্যবস্থা এবং যে কর্মজীবনের মানুষের যে মানুষ খেটে খাওয়ার যে মানুষ জীবনযাপন করার যে রাস্তা, সেইটাকে করতে হবে। আজকে এই কাছাড়ের মধ্যে কোনো ধরনের গভর্নমেন্টের কোনো চাকরি নেই। আমরা দেখছি এক লক্ষ তেপ্পান্ন হাজার কত ইয়ে করেছে, বড় বড় হোর্ডিংয়ের মধ্যে দেখেছি মুখ্যমন্ত্রীর ফটো দিয়ে। কিন্তু আমি বিধায়ককে বলছি, একটু স্পষ্টীকরণ বা আমি মুখ্যমন্ত্রীকে বলছি যে আমাদের কাছাড়ে, আমাদের শিলচর সমষ্টিতে বা আমাদের বরাকভ্যালিতে কতজন চাকরি পেয়েছে, একটা এটার একটা খতিয়ান যেন একটু বড় করে সাইনবোর্ডের মধ্যে লিখিয়ে দিন উনি এক এক লক্ষ তেপ্পান্ন হাজারের সাথে, যে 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 সমষ্টি থেকে ব্যানারটা লাগে সেই ব্যানারের নিচে যে আপনাদের সমষ্টিতে এতজন লোকের চাকরি আমরা দিয়েছি। ক্যালকুলেটার মারলে তার পার্সেন্টেজ আসবে না। আজকে চাকরি, তাই কর্মসংস্থান দিতে হবে মানুষকে, গভর্নমেন্ট এবং প্রাইভেট বিভিন্ন স্মল স্কেল ইন্ডাস্ট্রিজের মাধ্যমে, ছোটো ছোটো উদ্যোগের মাধ্যমে মানুষকে স্বনির্ভর করতে হবে আজকে বিভিন্ন ইয়ে দিয়ে।
আচ্ছা, শিলচর শহরে আপনি যে সমস্যাগুলোর কথা বলছেন, কিন্তু আপনাকে আমি একটা রাজনৈতিক প্রশ্ন করি। আপনি আপনার আপনি তো কংগ্রেস দলের টিকিট চাইছেন এবং আপনি বললেন যে দুর্গ টুর্গ এসব তত্ত্বে আপনি বিশ্বাস করেন না এবং বিজেপি শক্তঘাঁটি শিলচর এই তত্ত্ব আপনি বিশ্বাস করেন না, এটা আপনি বলেছেন। আমার প্রশ্ন হলো যে আপনি আপনি কি টিকিট পাবেন যেখানে দাবিদার আরও আছেন? আপনি কতটুকু আশা করছেন যে আপনি টিকিট পাবেন?
দেখুন, আমি একটা জাতীয় দলের ব্যানারের নিচে আছি, ভারতীয় জাতীয় কংগ্রেস, তার একটা নির্দিষ্ট আদর্শ আছে এবং সেই আদর্শ মেনে আমরা যে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করি। আমাদের যে রাজনৈতিক আমাদের দলের যে নিয়ম নীতির মধ্যে যেটা থাকে এবং দল যেভাবে বিবেচনা করে, দল যাকে টিকিট দেয় না কেন কেন সেই মাথা পাতে নিয়ে নেওয়া হয়। আমাকে দল যদি বিবেচনা করে, দল যদি যোগ্য মনে করে এবং দল যদি আমাকে নির্বাচনের খেলার অনুমতি দেয়, আমার দৃঢ় বিশ্বাস আমি শিলচর শহরে প্রতিদ্বন্দ্বিতা করব এবং শিলচর শহরে আমি যেগুলো সমস্যা আছে সেই সমস্যা আমার সমাধান করার আমি সচেষ্ট।